জয়গুরু, সবাইকে জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। আজকে আমার আলোচনার বিষয়বস্তু যে ত্রিসন্ধ্যার সাথে আমাদের জীবনী শক্তি বৃদ্ধির কী সম্পর্ক আছে। শ্রী শ্রী আমার পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যে কথা বললেন, আমি সেই কথাই এখানে তুলে ধরার চেষ্টা করছি। এক দাদা একদিন প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে জিজ্ঞাসা করলেন যে ঠাকুর, ত্রিসন্ধ্যা কী জিনিস, কাকে বলে? তখন শ্রী শ্রী ঠাকুর বললেন যে সন্ধ্যা মানে সন্ধিক্ষণ, অর্থাৎ যখন সেই দিন যাচ্ছে রাত আসছে, রাত যাচ্ছে দিন আসছে, আবার সকাল গেল সেই বিকাল আসছে, এই রকম যে একটা সন্ধিক্ষণ, সেই সময় একটা আবহাওয়ার পরিবর্তন হয় এবং সেই আবহাওয়ার পরিবর্তনের সময় যদি নাম করা যায় তাহলে আমাদের সেই যে বাইরের আবহাওয়া সাথে আমাদের এই নাম করার ফলে আমাদের ভিতরে একটা জীবনী শক্তি সুন্দরভাবে রক্ষা হয়। এই সময় সাধন ভজন করলে আমাদের জীবনী শক্তি বাড়েই বাড়ে। এই সময় একটা ভিতর এবং বাইরের আবহাওয়ার পরিবর্তনে একটা ক্রিয়া হয়, সুন্দর ক্রিয়া। এটাই হলো ত্রিসন্ধ্যা করা বলেই প্রিয় পরম বলছেন যে আমি শাস্ত্রের কথা জানি না, এটা আমার নিজের কথা, আমি যেটা জানি আমি সেটাই আপনাদের কাছে বললাম। তখন সেই দাদা বলছেন যে ঠাকুর, শাস্ত্রে আছে যে সদা সর্বদা নাম করে তার সন্ধ্যা করার দরকার হয় না। তখন শ্রী শ্রী ঠাকুর বললেন যে এটাই আসল কথা, নামটাই তো আসল। যে নাম নিয়েই মত্ত থাকে, তার প্রিয় পরমকে নিয়ে, প্রিয়কে নিয়ে মত্ত থাকে, যার প্রাণ, যার অনুরাগ টান সদা সর্বদা সেখানেই থাকে, তার তো সন্ধ্যা, সে তো সন্ধ্যা নিয়েই আছে, সে সকল কিছুকে রক্ষা করে, তাকে আর সন্ধির সাথে তাকে মিলন ঘটাতে হয় না, যোগ করতে হয় না নিজেকে। সে তো যোগ নিজেকে আগে থেকেই যোগ করে রেখে দিয়েছে, নূতন করে আর কি যোগ করবে? তাহলে আমরা কি জানলাম যে আসল কথা নাম করা। আর এই নাম করাটা যদি আমরা সেই সন্ধিক্ষণে করতে পারি, দিন রাত্রির সন্ধিক্ষণে, রাত্রি দিনের সন্ধিক্ষণে, অর্থাৎ দিন যাচ্ছে রাত আসছে, রাত যাচ্ছে দিন আসছে, সকাল যাচ্ছে বিকেল আসছে, তাহলে আমাদের জীবনী শক্তির সমতা রক্ষা হয়।
আর এটাই আমাদের প্রিয় পরম বললেন। তাই আমরা যে যতটুকু পারি, অনেক নাই পারি, যদি 5 মিনিটও করি, 10 মিনিটও করি, পরম পূজ্যপাদ শ্রী বরদা বলতেন যে অনিয়মিত হলেও নিয়মিত করা লাগে, অর্থাৎ প্রতিদিন একটু হলেও বসার চেষ্টা করতে হয়। এইভাবে বসতে বসতে তার অভ্যাস হয়ে যায়। এমনকি যখন রাত্রি শেষ হয়ে সকালের দিকে আসছে, ভোরের দিকে আসছে, সে যদি গভীর ঘুমে আচ্ছন্নও হয়ে থাকে, তার কিন্তু এই অভ্যাসের জন্য সে ঠিক উঠে পড়ে। তাকে কোনো ঘড়ির অ্যালার্ম দিতে হয় লাগে না, তার মনটা ওই দিকেই টান করে থাকে। মা যেমন ছোট্ট শিশু কখন পায়খানা করে, প্রস্রাব করে, কখন খিদে পেয়েছে সেদিকেই লক্ষ্য থাকে, ঠিক একইভাবে এই যে প্রকৃত অনুরাগ টান ইষ্টের দিকে, প্রিয় পরমের দিকে থাকে, নামের জন্য অনুরাগ, তাহলে তার কিন্তু সেই কখন সন্ধ্যা হবে, কখন নাম করব, সব সময় সেদিকে মন পড়ে থাকেই কি থাকে। তো আজকের আমার আলোচনা এটুকুই। ত্রিসন্ধ্যা কাকে বলে আমরা জানলাম, আর সন্ধ্যাকার সব সময় হয় সেটাও জানলাম। আমরা যতটুকু পারি নিজেদেরকে তৈরি করার চেষ্টা করব প্রিয় পরমের মনের মতো করে। জয় গুরু, সবাইকে জয় গুরু।